Hello friends, welcome back to my channel Sumana triple S. বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Good morning. তো আজকে এখনও স্নান করা হয়নি, আজকে ভাবছি টিফিনটা বানিয়েই স্নানটা করব। তো কি টিফিন বানাই তোমরা দেখো। আর একটা কথা, কালকে তো মহালয় মহালয় গেছে, তো কে কে মহালয় দেখেছো কমেন্ট করে জানিও প্লিজ। আমি কিন্তু দেখিনি, কারণ আগে যখন ছোটোবেলায় তখন মহালয় দেখার একটা আগ্রহ আলাদা ছিল, ভোরবেলা উঠে একটা অন্যরকম। আর এখন যেন ভালোই লাগে না, মনেই থাকে না দেখার জন্য। তো কে কে দেখেছো অবশ্যই কমেন্ট করো, আর কে কে আমার মতন দেখোনি তারাও কমেন্ট করো। আর কি রান্না করি গুলো দেখো, এইভাবে চৌকো চৌকো করে কেটে রেখেছি। এটা সিম্পল তরকারি করব।
আলুর সিম্পল তরকারিটা হয়ে গেছে, দেখো কার কার ভালো লেগেছে অবশ্যই জানাবে, আর একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবে প্লিজ। আর এদিকে লুচি তৈরি করছি, কে কে খাবে চলে এসো। ফুলকো ফুলকো লুচি, দেখো লুচিটা ফোলানোর চেষ্টা করছি, তো একটু ফুলতে কম হয়ে গেছে, ওদিকটা একটু ফুললো না কেন জানি না, বুঝতে পারলাম না।
দেখেছো কেমন ফুলেছে লুচিগুলো, কেমন ফুলছে বলো তো বন্ধুরা? এই দেখো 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 কি সুন্দর লুচি তৈরি করেছি। দেখো ঠিক আছে, সবগুলো ফুলেছে কিন্তু বন্ধুরা।
দুপুরের মেনু ডাল, আলু সিদ্ধ, আর কি আছে বলো তো বন্ধুরা? দেখো কি আছে। আর আছে মশলাওয়ালা পাঁপড়। কে কে খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও বন্ধুরা অবশ্যই। দেখো আমি আর তোমাদের দাদাভাই কোথায় যাচ্ছি বলো তো? মাছ কিনতে যাচ্ছি। তো দেখেছো মাছ কিনতে যাচ্ছি।
নিতে এসেছিলাম, তো দেখো মাছ পাইনি নবরাত্রি বলে, তো বাড়িতে যাচ্ছি। তোমাদের দাদা ভাই মার্কেটে গেল চেন জমা করতে, আর আমি বাড়িতে যাচ্ছি। দেখো বাবার খুব শরীর খারাপ বন্ধুরা, তো খুব খারাপ লাগছে। বাবা একা আছে ঘরে, তাড়াতাড়ি করে সবজি মার্কেটের থেকে সবজি বাজার করে বাড়ি যাব। তো দেখো দেখেছো কোথায় আছি?
করে চলে এসেছি বন্ধুরা, এসে ড্রেসটা পাল্টিয়ে ফটাফট রান্না বসিয়ে দিচ্ছি। তোমরা তো জানোই মাছ আনতে পারিনি, নবরাত্রির জন্য মাছ পাইনি, তো আলু কুমড়োর তরকারি রান্না করব। আর আর আলু সিদ্ধ আছে অনেকটা পড়ে, তো ওটা ভাবছি আলুর পরোটা করে দেবো। ব্যাস আলু কুমড়োটা এসেই ড্রেসটা পাল্টিয়ে ফটাফট কেটে ফেললাম আর রান্নাটা বসিয়ে দিচ্ছি। দেখো রুটি বানাচ্ছি আর রান্না হয়ে গেছে কুমড়োর তরকারি। তরকারিটা রান্না করেছি, দেখেছো? কে কে খাবে চলে এসো বন্ধুরা। দেখো আলুর রুটি বানিয়েছি আর সাথে শসা। দেখো এটা কুমড়োর তরকারি, এটা আলুর তরকারি। রাতের ডিনারে এগুলোই আছে, কারণ এটা সকালের আলুর তরকারি এত টেস্টি হয়েছিল যে ফেলতেই পারিনি, তার জন্য। তো দেখেছো এখন খাওয়া দাওয়া হবে।